ও সোনা মানিকেরা আমার, এজন্য রাসূলের পাককে যারা জিন্দা মানে তারা তো মুমিন। আমার নবী পাককে জিন্দা যারা মানে তারা তো ইমানদার। কিন্তু বাবা, আপনি হাজার সত্য কথা বলেন, কিন্তু এক শ্রেণীর মানুষ মানবে না। আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। যারা কুফরি করেছে তাদেরকে তোমরা উপদেশ দাও বা নাই বা দাও, সবই একই রকম বারাবার, ওরা গ্রহণ করবে না। লা ইউমিনুন, ওরা ঈমান আনবে না। সুবহানাল্লাহ বলেন। ও, এরা সব নাতের পাগল। বাবা যে কোনটা ওইটাই, এটা কেন আরো অনেক আছে, এইটাই শুনতে হবে না? ও সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আমি বুঝি যে পাগলা, হ্যাঁ নাতের পাগলা। জামানা দিওয়ানা, সুবহানাল্লাহ বলেন। মানে হই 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 যত করতে পারো তত ভালো। ইমান আগে ঠিক করুন বাবা। আজ আমাকে দাওয়াত দিয়ে এনেছেন, যদি আপনারা কিছু না নেন, আজ হয়তো আপনার কজন মানুষ, কিন্তু ইতিপূর্বে এরপর লক্ষ লক্ষ মানুষ দেখবে। আর আমরা শুধু যখন এই দু একটা নাত পড়ি, ওরা কিছু জানে না, কি শুধু কেসা কাহিনী গায়। 70 দল, ওই 72 দলের লোক তারা। তো যাই হোক, মানুষ প্রেমিক আছে নবীর, আউলিয়াদের প্রেমিক আছেন বলি তো আমরা নাতও ভালোবাসি, কারণ নাত আমার নবী নিজে শুনতেন। সুবহানাল্লাহ বলেন। নাত শোনাটা সাহাবীদের মোহাব্বত, নবীর সুন্নাত। জোরে বলেন। যদি বলেন কেমন করে, হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আলাদা একটা মসজিদ নবীতে মেম্বারই তৈরি করা ছিল যে শুধু নাত শরীফ পড়ার জন্য। আমরা এর জন্য নাত মাঝে মাঝে গাই, বলবো নাকি? জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাগরায়, মাথা নত করে আল্লাহর দরবার। মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। জোরে বল। হঠাৎ করে মায়া আমিনা দেখতে যেন পায়, জোরে হবে না ভাই। হঠাৎ করে মায়া আমিনা দেখতে যেন পায়, ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূর হেরি দোলনায় দোলায় মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা, জোরে জোরে বলো না, আরো জোরে বলুন না, তোমার লালের নাই তুলনা মাগো তোমার লালের নাই তুলনা। আরো জোরে। মিরাজ রাতে আপন কাছে খোদা ডেকেছিল, জোরে জোরে বলো। কোথায় ডেকেছেন? দিদার দিতে। কোথায় দিবে? লা মাকাতে। আপনি কোথাও যাচ্ছেন, কেউ জিজ্ঞাসা করলো ভাই কোথায় যাবেন? বলছি এমন জায়গায় যাব যে জায়গার জায়গা নাই। কিছু বোঝা যাবে? কিচ্ছু বোঝা যাবে? আপনি বলেন বাজারে যাচ্ছি, ঘাটে যাচ্ছি, থানায় যাচ্ছি, অফিসে যাচ্ছি, স্কুলে যাচ্ছি, যেখানে বলবেন তো এমন জায়গায় যাচ্ছি জায়গার জায়গাই নাই। আমার নবী পাক যাচ্ছেন, জিজ্ঞাসা কোথায় যাবেন? তা লা মাকা, লা মানে নেই, মাকা মানে জায়গা, নেই জায়গায় যাব। আর এ মোল্লার দল বলতে হাজার হাজার পর্দা ছিল, 70,000 পর্দার মাঝে নবী আল্লাহর দিদার করেছে। চোর, তোর বাপ ছিল ওখানে? বলার আর জায়গা পাসনি, বলতে 70,000 পর্দার মাঝে নবী আল্লাহর দিদার করেছে। আর হাদিস প্রমাণ করছে, দলিল প্রমাণ করছে, আমার নবী ডাইরেক্ট আল্লাহর দিদার করেছে। চোর জাহান্নামে যাবে এমনি? এই সব মৌলবীদের দ্বারা তো জাহান্নামের কাঠ তৈরি করা হবে, এদের দ্বারা তো জাহান্নাম দাও দাও করে জ্বালানো হবে, এই মৌলবীর দল। কথা বুঝতেছেন? এজন্য সব মৌলবী আমার দেখতে পান না বাবা। মিরাজ রাতে আপন কাছে খোদা ডেকেছিল, ভেদের কথা বলল তার গোপন যত ছিল। জোরে বলে। শরিয়াতের বয়স আমার নবীর 63, আর মারেফাতের বয়স হলো 90, হাকিকাতের বয়স হলো কোটি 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 বছর। যখন কেউ নাই তখন আল্লাহ আর নবী।
কথা বুঝতেছেন? মিরাজ রাতে আপন কাছে খোদা ডেকেছিল, ভেদের কথা বলল তারে গোপন যত ছিল। কারেন্টের সাওয়ারি বোরাক হয় তার গাড়ি, কারেন্টের সাওয়ারি বোরাক হয় তার গাড়ি, আর সে আজম জাহার হিল না মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। পার্সেলেরা ঝাঁকে ঝাঁকে আমিনাকে কয়, তোর মুস্তাফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যাই, যাব মিশ্চরণে থাকবে মোদের শানে, কোথায় আছে লাল বলো না মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলুন। নবীর পাওয়ার দেখেন, শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, আরো জোরে ভাই। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতের হুর গেলে সালাম জানায়। নবীর এক ইশারায় গাছ এসে সালাম জানায়, নবীর এক ইশারায় গাছ এসে সালাম জানায়, আসমানের চাঁদ যাহার খেলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আরো জানিয়েছেন কেন তারা সত্য কথা গ্রহণ করবে না। আল্লাহ পাক পরে আয়াতে বলতেছেন কত সুন্দর করে সূরা আল বাকারার মধ্যে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। জোরে বলুন। ফি কুলুবিহিম মারাদুন, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের অন্তরে রয়েছে তাদের রোগ। অন্তরে কি আছে? ফি কুলুবিহিম।
মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, আমি আল্লাহ তাআলা ওই রোগটাকে আরো বেশি করে দিয়েছি। কথা বুঝতে পারছেন আব্বাজি আমার সোনা মানিকেরা? তাহলে আল্লাহ পাক যাদের আপনার কি নাও করে দিয়েছেন, অন্তরের রোগ আরো বাড়িয়ে দিয়েছেন, এরা তো সত্য কথা শোনেও শুনবে না। আল্লাহ আরো স্পষ্ট করে বলছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের কলবে মোহর মেরে দিয়েছি। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম, আমি আল্লাহ পাক তাদের কর্ণে মোহর মেরে দিয়েছি। ওয়া আলা আবসারিহিম, এবং আমি আল্লাহ পাক তাদের চোখে পর্দা দিয়ে দিয়েছি। মানে ওদের কলবে মোহর, ওদের কানেও ভালো কথা শুনেও শুনবে না, না শোনার ভান করবে। যত তাই আবার হয় নাকি, আমাকে হুজুর যা বলি তাই ঠিক। কতটা দল ইসলাম ভেঙে কতটা দল হয়েছে? 3 20 13, 3 20 13। তাহলে কতটা হয়? জান্নাতে যাবে কটা? একটা। সবাই বলতে জান্নাতি আমরা। তো তোমাদের দলে দেখাও যে তোমাদের দলে কে জান্নাতের টিকিট দেবে। আরে যে দল জান্নাতে যাবে সেই দলের টিকিট বন্টন করবে জান্নাতের মাওলা আলী। জোরে বলেন। আরো একটা নোক্তা বলে যাই, যদি কেউ জাহান্নামেও যায়, জাহান্নামেরও টিকিটও বন্টন করবে মাওলা আলী। আরো জোরে বলেন। তাহলে তুমি যেখানেই যাও, যেতে গেলে ওনাকে হয়েই যেতে হবে নাকি? আব্বাসি আমার সোনা মানিকেরা, চলুন না গিয়ে যাই। আমার খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আব্বা এবং মায়ের দিক থেকে হাসান হুসাইনি আওলাদ। জোরে বলুন, কার আওলাদ? হুসাইনি আওলাদ। হে বাবাজি আমার, উনি মদিনাতুল মুনাওয়ারাতে যখন আপনার রওজা পাকের ভিতরে প্রবেশ করলেন, আমার নবী পাক আর মাজারের ভিতরে থাকলেন না, স্বয়ং মাইনুদ্দিনকে দিদার দিয়েছেন। ওই হুজুর আর আপনার মাজারের ভিতরে আর কেউ নাই। এ বাবাজি আমার, আমার নবী আছেন আর হযরতে মাইনুদ্দিন আছেন, আর তো দুইজন শুয়ে আছেন। একজনের নাম সিদ্দিক আকবর, তিনি মরা না জীবিত? আর একজন আছেন ফারুক আজম, তিনিও জীবিত না মরা? নবী যেমন জীবিত, নবীওয়ালারাও এরা বলে কি মরি গেল তো শেষ, কি বলে? আচ্ছা, আপনারা একটু সাধারণ ভাববেন, দলিল অনেক, দলিল এত আছে যে দলিল দিয়ে এত দেওয়া যাবে যে এক ফোঁটা মাটি লাগবে না, দলিল দিয়েই কবর দেওয়া যাবে। তুই মানলে তারপর তো, মানলে তারপর তো, মানবে না তো। কারণ আল্লাহ পাক বলে খাতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম, ওদের কলবে মোহর, ওদের কর্ণে মোহর, ওদের চোখে আল্লাহ পর্দা দিয়েছে, মানবে না। কথা বুঝতে পারছেন না? আব্বাসি আমার সোনা মানিকেরা, তাহলে কি হবে বাবা? হে সোনা মানিকেরা, সাদা শুধু সংক্ষিপ্ত বলি, সাধারণ মানুষও মরে না। যদি বলে হুজুর মানুষও মরে না, না, আল্লাহ পাক বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসকে মরণের স্বাদ চাখতে হবে। দেহ অমর নাকি রুহু অমর? কি গো, যদি কিনা মানুষ মরে তাহলে প্রশ্ন হয় কার? এদিকে মৌলবীরা ওয়াজ করছে, বাবা কবরে যাওয়ার পরই প্রশ্ন হবে, বলো তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। যদি মরে যায় তো প্রশ্ন কার হবে? বোঝা গেল দেহ অমর। এই দেহ আমিনুদ্দিনের দেহ, এই দেহ আপনার দেহ। বাবাজি আমার আমাকে চিনেছেন আমিনুদ্দিন বলে। বাবা আমার হাত, দুটি হাত, দুটি চোখ, দুটি কান, মাথা, বাবা জিভ, ঠোঁট, দাঁত, আলজিভ, গলা, পেট, পিঠ, বুক, বাবা দুটি টাং। আমিনুদ্দিন কই? এ দুটোর নাম হাত, এগুলো আঙুল, এ দুটি চোখ, দুটো কান, এই সব অঙ্গ। ভিতরে গেলেও বল এটার নাম গুর্দা, এটার নাম নাড়ি, ওটার নাম কলজি, ওটার নাম ফ্যাপড়া, ওটার নাম হচ্ছে আমিনুদ্দিন কই? বাবা এই আমিনুদ্দিনকে চেনার জন্যই তো বেলায়াতওয়ালা আল্লাহর ওলির কাছে যেতে হয়। যুবক, খাজা মাইনুদ্দিন চিশতি সানজারি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু 9 বছর বয়সে কোরআনের হাফেজ হয়েছেন। বাবা 16টা বছর শরিয়াতের ইলম অর্জন করেছেন। 16টা বছরে শরিয়াতের ইলম অর্জন করার পরে আল্লাহর পথের পথিক হওয়ার জন্য, ইলমে মারেফাত হাসিল করার জন্য খাজা উসমান হারুনি হুজুরের গোলামি করেছেন। একদিন নয়, দুই দিন নয়, 20টা বছর গোলামি করেছেন। জোরে বলুন।
ওনার ঘটনাও অনেক বলেছি বাবা, আপনারা শুনবেন। এই যে মাজুরিয়া টিভি, এসো জীবন গড়ি ইসলামের পথে, আজিজিয়া টিভি, দরবার শরীফ টিভি, আহলে পাক টিভি, এইসব ভাবে অনেক চ্যানেল আছে, শুনে নেবেন, আমি বলেছি। কিন্তু এবার বাবাজি আমার খাজা মাইনুদ্দিন চিশতি সঞ্জরি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতুল মুনাওয়ারায় আমার নবী পাকের সম্মুখে আমার নবী পাক বলেন, ওগো মাইনুদ্দিন, তুমি আমার ধর্মের আলো, তুমি দ্বীনের সূর্য, তুমি দ্বীনের আলো, তুমি দ্বীনের জ্যোতি। ওগো মাইনুদ্দিন, আমি নবী তোমাকে হিন্দুস্তানের বাদশাহী দিয়ে দিলাম। হিন্দুস্তানে বাদশা কে? ঠিক না? খাজা তোমার নামটি মজা, জপি দিবাস রজনী, মাইনুদ্দিন নাম খানি। জোরে বলেন, খাজা তোমার নামটি মজা, জপি দিবাস রজনী, মাইনুদ্দিন নাম খানি। তোমার নামে মালা গেথে কাটাবো জিন্দেগানি, মাইনুদ্দিন নাম, একটু মোহাব্বতে মাইনুদ্দিন নাম খানি। তোমার নামের মালা গেথে কাটাবো জিন্দেগানি, মাইনুদ্দিন নাম। হিন্দাললি গরিব নওয়াজ তুমি আতা এ রাসূল, আউলিয়াদের মাথার তাজ, চিশতিয়া তরিকার মূল, তোমার প্রতি সহায় অতি খাজা উসমান হারুনি, মাইনুদ্দিন নাম হানি। খাজা তোমার নামটি মজা, জপি দিবাস রজনী, মাইনুদ্দিন নাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলির কথা, আল্লাহর কথা হয় রে ভেদ তত্ত্ব জানতে হলে কামেলে মুর্শিদ ধরা চাই।
আল্লাহর ওলির কথা, আল্লাহর কথা বিশ্বাস হয়? জি, বিশ্বাস হয় না মনে হয়। আল্লাহ পাক বলেন, বান্দা তুমি যখন আমার হবে আমি তোমার হব। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমরা যদি আমি আল্লাহর গুণগান করো মানুষের মাঝে, আমি আল্লাহ তোমাদের চর্চা, আমি তোমাদের চর্চা করি ফেরেশতাদের মাঝে। ওরে আমার বান্দা বান্দি, দুনিয়ায় অনেক পাপ করেছো, পাপ ছেড়ে দাও, এখন তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও, দুনিয়ার জমিন আল্লাহওয়ালা হয়ে যাও। এহ জগতে লাভ, পর জগতে লাভ। খাজা মাইনুদ্দিন চিশতি সঞ্জেরি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি আমার মদিনাতুল মুনাওয়ারাতে বাবা আমার থাকলেন। উনি চিন্তা করছেন, নবী পাক তো আমার হিন্দুস্তানে বাদশাহী দিয়েছেন, কিন্তু আমি তো কিছু বুঝলাম না, হিন্দুস্তান কিভাবে যাব, আজমির শরীফে যাব। আমার নবী পাক বলেন, আজমিরে যাও, আজমিরে যাইয়া ইসলামের আলো জ্বালাও। এখন আজমির তো হিন্দুস্তানে, আমার নবী পাক বলেছেন হিন্দুস্তান আজমির শরীফের কথা। বাবাজি আমার রাজস্থানের সরজমিন আজমির শরীফ যে জায়গাটাও, এখন উনি তো জেনে নেননি। হঠাৎ করে কয়েকদিন হয়ে গেল, একদিন এশা নামাজের পর ওনার চোখ লেগে গেছে স্বপ্নের মাধ্যমে আমার নবী পাক হিন্দুস্তানের নকশা গরিব নওয়াজের কাছে তুলে ধরেছে। আমাদের চিন্তা নবী কত করেন, এই আমাদের এই পথ ভোলা মানুষগুলোকে আল্লাহওয়ালা বানানোর জন্য আমার দরুদি নবী এখনো মাজারের ভিতরে কাঁদছেন উম্মতি উম্মতি বলে। এ যুবক, তুমি তোমার মায়ের মায়াতে পড়ে গিয়েছো, বিবির মায়াতে পড়ে গিয়েছো, সন্তানের মায়া মহাব্বতে পড়ে গেছো। না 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 না, দুনিয়ার এই মায়া মহাব্বত ত্যাগ করে দিয়ে তোমরা যদি আল্লাহর হাবিবকে মহাব্বত করতে পারো, জানের থেকে বেশি এহ জগতে লাভ হবে, পর জগতে লাভ হবে। কারণ আমাদের নবী এ দুনিয়ার জমিনে শুধুমাত্র উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। সোনা মানিকেরা আমার, আল্লাহ পাক আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে দোয়া দিয়েছিলেন, তোমরা দোয়া করো আমি আল্লাহ কবুল করব। পৃথিবীর সরজমিনে দোয়া যিনি কবুল করেছেন বাবা তিনি আমার রব। আমার নবী পাক আল্লাহ পাকের কাছে দোয়া চাচ্ছেন, আয় আল্লাহ আমি আপনার কাছে দোয়া চাই, আল্লাহুম্মা গফিরলি ইয়া হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দিন। আল্লাহ পাক বলেন, হাবিব আরো দুটি দোয়া করেন। নবী আমার দোয়া চাইলেন, একটু দরুদ আল্লাহ।
পানি ঠান্ডা হয়ে গেছে। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবী।